Nurunnbi আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। লং ড্রাইভে আমরা দুজন মোটরসাইকেল নিয়ে চলতেছি। আমি মোটরসাইকেলের পিছনে বসে আছি, পিছনে বসে থেকে এই ভিডিওটা করতেছি। মোটরসাইকেল অনেক গতিতে চালনা করতেছে। হয়তোবা নামটা বলতে চাইছিলাম ভাইয়ের, নামটা বলবো না, নামটা আপাতত গোপন থাক, কোনো এক ভিডিওতে নামটা বলবো। যে ভাইটা মোটরসাইকেল চালাচ্ছে, আমাদের দুজনকার সম্পর্ক অনেক গভীর। আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে সহযোগিতা করি। যে কোনো কাজ, যে কোনো বিষয়, আমাদের পারিবারিক যে কোনো সমস্যা সব কিছু আমরা শেয়ার করি। দুজনকার সম্পর্ক অনেক গভীর, অনেক ভালোবাসা আমাদের মধ্যে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে নতুন একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। অপরূপ সৌন্দর্য দু চোখ ভরে শুধু দেখতেছি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমি ভিডিওটা করতেছি। মোটরসাইকেলের মধ্যে ভিডিও করলে একটু নিরাপত্তার জন্য এক হাত দিয়ে ধরে থাকা লাগে, এক হাতে মোবাইল নিয়ে ভিডিওটা করতেছি। অনেক গতিতে, মোটরসাইকেলের গতি খুব বেশি না, আবার কমও না, 60-70, 60 থেকে 70-এর মধ্যে গতি আছে। আমি পিছন থেকে ভিডিওটা করতেছি পুরো রোডটা, রাস্তাটা আপনাদেরকে দেখার জন্য। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার কারণে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারবো। আজকে তারিখ হচ্ছে 13/7/2025, জুলাই মাসের 13 তারিখ, 25 সালের জুলাই মাসের 13 তারিখ। কর্মব্যস্ত থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে, এক জেলা উপজেলা বিভিন্ন জায়গায় ঘোরা লাগে। আমরা ঘুরি, আমাদের সম্পর্কটা গভীর, আমরা একে অপরকে সহযোগিতা করি। কাজের জন্য ফাঁকে এই ভিডিওটা করতেছি, কাজও চলতেছে, আবার আমার ভিডিওটা হচ্ছে সুন্দর একটা ভিডিও উপহার দিব। যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সঙ্গে থাকুন। একে অপরের সঙ্গে থাকলে, একে অপরের সহযোগিতা করলে জীবনের গল্পে আমরা এগিয়ে যেতে পারবো। অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সহযোগিতা প্রয়োজন।
আপনাদেরকে কেমন লাগতেছে ভিডিওটা? আমাকে খুব ভালো লাগতেছে। চলন্ত মোটরসাইকেলের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, দুই ধার দিয়ে সবুজ প্রাকৃতিক গাছপালা এবং রাস্তাটা অনেক সুন্দর। অনেক গতিতে মোটরসাইকেল চলমান আরামে ভিডিওটা ধরতেছি। আমি নুরুন নবী আপনাদের সঙ্গে আছি। আমার কে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। একটা গঠনমূলক কমেন্টে পারে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করা। এই গঠনমূলক কমেন্টের সূত্র ধরে আমি আপনার ID, page, profile, channel visit করব। আমি এই ভিডিওটা একযোগে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি এবং পোস্ট করব। যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, আমার সঙ্গে থাকুন, নুর নবীর সঙ্গে থাকুন, নুর নবীর সঙ্গে শেয়ার করে সঙ্গে।